নমস্কার বন্ধুরা, লাবণী কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি, সেটি হলো গলদা চিংড়ির মাথা দিয়ে কচুরলতি। আজকের এই রেসিপিটা একবার খেলে সারা বছর জিভে জল চলে আসার মতন একটি রেসিপি। আপনারা অনেকেই এই রেসিপিটি তৈরি করে খেয়েছেন, তো আমি কিভাবে বানাই সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই রেসিপিটি। আমি এখানে আটটার মতো গলদা চিংড়ির মাথা নিয়ে নিয়েছি। মাথাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি কিন্তু মাথার খোলাগুলো ফেলে দেব না, মাথার খোলাগুলোর ভিতরেই কিন্তু ঘিলুটা ভরে নেব। আর নিয়েছি কচুর লতি, আর আমি এখানে কচুর লতি নিয়েছি চারশো গ্রামের মতো, আর নিলাম দুশো গ্রামের মতো গলদা চিংড়ির ঘিলু। এবার আমি ঘিলুটা মাথার ভিতরে ভরে নেব। এক এক করে সবগুলোর ভিতরে আমি ঘিলুটা ভরে নেব। দেখুন এইভাবে ভরতে হবে, খেয়াল রাখতে হবে যেন ভরতে ভরতে নিচের থেকে আবার পড়ে না যায়, হাত দিয়ে চেপে রেখে দিতে হবে। তো দেখুন আমার ঘিলুটা কিন্তু সবগুলো ভরা হয়ে গেছে। তো চলুন এই রেসিপিতে যে মশলাগুলো ব্যবহার করব সেগুলো দেখে আসি। আমি এখানে দশটার মতো শুকনো লঙ্কা নিয়েছি, আর নিয়েছি গোটা জিরে মরিচ আর গোটা ধনে আর গোটা গরম মশলা। এগুলো আমি ভালো করে শিলপাটায় বেটে পিষে নিয়েছি। আপনারা ব্লেন্ডারও গুঁড়ো করে নিতে পারেন। আমি মশলাগুলো সবসময় শিলপাটায় বেটে রান্না করি, শিলপাটায় বেটে রান্না করার স্বাদটাই কিন্তু আলাদা। এবার আমি কড়াতে এক বাটি জল দিয়ে দেব কচুর লতিটা সেদ্ধ করার জন্য। এবার আমি কচুর লতিগুলো দিয়ে দেব, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কচুর লতিগুলো আমি দশ মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। তো দেখুন লতিগুলো খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ করা যাবে না, আমি এখানে হাফ সেদ্ধ করে নিয়েছি। এবার নামিয়ে আমি কড়াতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি ঘিলু ভরা মাথাগুলো কিন্তু দিয়ে দেব। গলদা চিংড়ির এই ঘিলু ভরা মাথাগুলো আমি তেলে দিয়ে কিন্তু আস্তে আস্তে আলতো হাতে ভেজে নেব, নাড়াচাড়া করে নেব যেন ভিতর থেকে ঘিলুটা বাইরে বেরিয়ে না আসে। দেখে দেখেই ভাজতে হবে। মাছের মাথাগুলো কিন্তু আমার নিচের পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি আস্তে আস্তে উল্টো করে করে ওপাশেও ভেজে নেব। দুই পাশে আমার কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। এবার এখানে আমি অল্প একটু লবণ ছিড়িয়ে দেবো আর অল্প একটু হলুদ দিয়ে দেব। আমি কিন্তু এটা ভাজার প্রথমেই কিন্তু লবণ হলুদ দেইনি, আমার এই এরকম পর্যায়ে এসে আমার লবণ হলুদ দিতে হবে, নয় মাছটা কিন্তু বেশি ভাজা হবে না, পুড়ে পুড়ে যাবে। এবার আমি লবণ হলুদ দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেব। গলদা চিংড়ির মাছের মাথাগুলো কিন্তু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। মাথাগুলো দেখেন কত সুন্দরভাবে লাল হয়ে গেছে, ভেতরটাও কিন্তু ভালোভাবে লাল হয়ে গেছে, আর গন্ধটা যা বেরিয়েছে না জাস্ট অসাধারণ। মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
দেখেন মনে হচ্ছে সবগুলোই খেয়ে নিই, এরকম একটা গন্ধ বেরিয়েছে। গলদা চিংড়ির মাথা ভাজা তেলে আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে। তারপরে আমি এই তেলে আবার দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারেতে আমি আর একটু তেল দিয়ে দিলাম, যেহেতু তেলটা আমার একটু কম হয়ে গেছে। এবার ভালোভাবে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপরে এখানে আমার আগে থেকে বেটে রাখা মশলাগুলো আমি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে কষিয়ে আমি এখানে লবণ হলুদ দিয়ে দেব। লবণ হলুদটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। এবার মশলাগুলো ভালোভাবে আমি কষিয়ে নিতে হবে। আমি কষিয়ে নেব। এখানে সময় নিয়ে কিন্তু কষাতে হবে। যদি অনেক জোরে গ্যাসটা বাড়িয়ে দেন তাহলে কিন্তু পুড়ে যাবে। আমি এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে কষিয়ে নিচ্ছি। এবারে আমি এখানে অল্প একটু মশলা ধোয়া জলটাও দিয়ে দেব, যাতে কড়ার গায়ে না লেগে যায়। জলটা দিয়ে আমি এখানে দশ মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিয়েছি। ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ এর ভিতর থেকে তেলটা বেরিয়ে না আসে আর জলটা পুরোপুরি শুকিয়ে না যায়। তো দেখেন দশ মিনিট পরে আমার অনেকটা জল শুকিয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। আমি এখানে আগে থেকে সেদ্ধ করে রাখা কচুর লতিগুলো কিন্তু দিয়ে দেব।
কচুর লতিগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন মশলাটা লতির ভিতরে খুব ভালোভাবে চলে যায়।
আমি এখানে দশ মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আপনারা যেদিন এই রেসিপিটি তৈরি করবেন সেদিন ঘরে থাকা জগ মগ বালতি সব কিছু নিয়ে বসবেন, কারণ এই রেসিপির স্বাদটা এত সুন্দর হয় যে জিভ থেকে আপনার ঝোল পড়তেই থাকবে।
তো কচুর লতিগুলো আমার দশ মিনিট খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর লতিগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধও হয়ে গেছে। তো আমি আগে থেকে ভেজে রাখা গলদা চিংড়ির মাথাগুলো আমি এখানে দিয়ে দেবো। আর এর গন্ধটা যে এত সুন্দর যে পাশের বাড়ির লোকেরা এসে বলবে যে আজকে আপনাদের বাড়ি কি রেসিপি হয়েছে।
গলদা চিংড়ির মাথা দিয়ে কচুর লতি, এই রেসিপিটা যে এত মজা ও লোভনীয় হয় যে একবার খেলেই জিভে চল চলে আসার মতন রেসিপি। তো এখানে আমার দশ মিনিট খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে।
এর স্বাদটা আরও দ্বিগুণ করার জন্য আমি এখানে অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর চিনিটা কিন্তু মাস্ট দেওয়াই লাগবে, না হলে কিন্তু এর টেস্টটা কিন্তু বাড়বে না। তারপরে এখানে আমি খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। তো দেখেন এমনভাবে কষিয়ে নিতে হবে যেন মাথা আর কচুর লতিটা একসাথে মিশে একাকার হয়ে যায়। তো দেখেন এইভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিলে হয়ে গেল গলদা চিংড়ির মাথা দিয়ে কচুর লতি। আপনারা কিন্তু একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।